আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের পেয়ারা গাছ লাগিয়েছি, তো আমাদের গাছে বেশি পরিমাণ ফুল ফল আনতে এবং গাছের গ্রোথটা যেন ভালো হয়, তো তার জন্য কী ধরনের পরিচর্যা করতে হয় সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো টবে বা ড্রামে যদি গাছটাকেও লাগাই, প্রতি বছর অবশ্যই মাটিটা পরিবর্তন করতে হবে, এই বিষয়টা কিন্তু অবশ্যই করতে হবে। এক বছর ফল হওয়ার পর যদি পরবর্তী বছর মাটিটা পরিবর্তন করেন তাহলে গাছের গ্রোথটা আবারও ভালো হবে। আর যদি পরিবর্তন না করেন তো গাছের গ্রোথ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু নষ্ট হয়ে যাবে, গাছের ফুল ফল কম আসবে। তো এই বিষয়টা অবশ্যই করতে হবে। এর পাশাপাশি টবের মাটিতে যদি কোনো প্রকার আগাছা তৈরি হয় তো আগাছাগুলো অবশ্যই আমাদের উঠায় ফেলতে হবে। আগাছা টবের মাটির যে শক্তি সেটা নষ্ট করে ফেলায়। যেহেতু আমাদের একটা সীমাবদ্ধ মাটি রয়েছে, এখন যদি আগাছা থাকে তো সমস্যা, তো এর জন্য আগাছাগুলো উঠায় ফেলবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা গাছটা ঝোপালো করতে চাই, তো আমরা বেশ কয়েকটি পদ্ধতি ঝোপালো করতে পারি, যেমন ডাল পাকানো পদ্ধতি আছে, এর পাশাপাশি ডাল কাটিং পদ্ধতি আছে। এর পাশাপাশি আরেকটা পদ্ধতি হচ্ছে গাছের, যেহেতু আমরা জানি এক জোড়া বা দুই জোড়া পাতার মধ্যে যদি ফুল না আসে প্রথমে, তো পরবর্তীতে পেয়ারা গাছ ডাল যত বড়ই হোক না কেন ফুল আসে না। তো এর জন্য ডালের উপরের অংশ থেকে দুই থেকে তিন জোড়া পাতা রেখে নিচের ডালের পাতাগুলো ছড়ায় ফেলবেন এবং হালকা করে মোচড় দেবেন। এতে করে কট করে একটি শব্দ হবে এবং বুঝবেন আপনাদের কাজ হয়ে গিয়েছে। এবং পরবর্তীতে প্রত্যেকটা চোখ থেকে ইনশাল্লাহ কুশি পাতা বের হবে এবং সেখান থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা ডালে ফুল আসবে। এতে করে গাছের ফলন এবং গাছটা ঝোপালো করতে আপনাদের সুবিধা হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, গাছের যদি ফল থাকে, গাছের প্রথম দুই পাতায় বা চার পাতার মধ্যে ফল চলে এসেছে, পরবর্তী ডালটা কিন্তু আর কাটিং করবেন না যতদিন না পর্যন্ত ওই ফলগুলো হারভেস্ট হয়ে যায় বা ফলগুলো আপনারা খেতে পারেন ততদিন পর্যন্ত ডালগুলো সেইভাবে রাখবেন। যখন ফলগুলো ছিঁড়ে ফেলবেন তার পরবর্তীতে আমি যে পদ্ধতি ব্যবহার করলাম সেটা করতে পারেন, অথবা ডাল কাটিং পদ্ধতি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ডাল বাঁকানো পদ্ধতি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি প্রতি মাসে বা পনেরো দিন পর পর সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করলে ইনশাল্লাহ গাছের জন্য খুবই ভালো হবে। আর এছাড়া রাসায়নিক সার ব্যবহার করতে চাইলে করতে পারেন। এর পাশাপাশি একটি বিষয় মনে রাখবেন, গাছে যখন ফুল থাকবে তখন অবশ্যই কীটনাশক স্প্রে করবেন না। এর পাশাপাশি নিয়মিত পানিটা ব্যবহার করবেন। এতে করে গাছের পরাগায়নের সুবিধা এবং গাছের ফলগুলো বা ফুলগুলো ঝরার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।